শুভ সকাল বন্ধুরা, আজ তোমার দাদাভাইয়ের জন্মদিন। তো চলো সকালটা কিভাবে কাটাই সেটা দেখাবো। আর দেখো সকাল সকাল এখানে পায়েস বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো পায়েসটা আজকে আমি চিনি দিয়েই করলাম। আজকে যেহেতু গুড় ছিল না তো সেই জন্য গুড় দিয়ে করতে পারিনি, আজকে পায়েস দিয়ে পায়েস করলাম চিনি দিয়ে। আর এদিকে দেখো সমস্ত রান্নাবান্না করা কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো আমি খাবারগুলো সব বেড়ে নেবো তোমার দাদাভাইয়ের থেকে জন্য। তো একদম দুপুরবেলা থেকেই ভিডিওটি শুরু করলাম বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, আগে থেকেই দেখাতে পারলাম না, যেহেতু সত্যি কথা বলতে বন্ধুরা কালকে গতকাল ফিরেছি, শরীরটা একদমই ভালো না, সবাই খুবই ক্লান্ত, তবুও তোমার দাদাভাই জন্মদিন, তো সেজন্য এইটুকু তো করতেই হয় বন্ধুরা। আর দেখো এখানে কী কী রান্নাবান্না করে সেগুলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। এখানে দেখো বন্ধুরা তোমার দাদাভাইয়ের জন্য সমস্ত সব গুছিয়ে নিচ্ছি। তো দেখো সবটাই দেখতে পাচ্ছ এখানে কী কী রান্নাবান্না করেছি। ফুলকপি তরকারি রয়েছে, এখানে পালং শাক রয়েছে। আর চলো ফাইনালি সাজিয়ে সবটাই দেখাবো। তো দেখো এখানে স্যালাড ছিল। তো যাই হোক বন্ধুরা, এখানে কিছু ক্যাডবেরি বিস্কিট ছিল, তো সেগুলো তোমার আমার মেয়ে এগুলো গুছিয়ে নিয়েছিল বাবাকে দেবে বলে। তো যাই হোক বন্ধুরা, আর এদিকে দেখো আসন টাসন পেতে একদম ফাইনালি গুছিয়ে নিয়েছে। এবার তোমার দাদাভাই বসলেই খেয়ে নিলেই হয়ে যাবে। আর দেখো আজকে দুপুরবেলা খুব বেশি কিছু করে দিতে পারিনি, তোমরা তো জানো বন্ধুরা গতকাল আমরা ফিরেছি। তো দেখো বন্ধুরা মানে আজ ভীষণ ক্লান্ত বন্ধুরা, তবুও এইটুকু করতেই হয়। পায়েস করেছিলাম। আর এদিকে দেখো ভাত, মাছ ভাজা, স্যালাড রয়েছে, পালং শাক করেছিলাম বড়ি দিয়ে, আলু ফুলকপির মটরশুঁটি দিয়ে তরকারি করেছিলাম, কাতলা মাছ করেছিলাম। তো এই ছিল আজকের মেনুতে। আর এদিকে দেখো টুকটাক ক্যাডবেরি বিস্কিট ছিল, এগুলো একটু মেয়ে গুছিয়ে দিয়েছিল। আর এদিকে পায়েস একটু খাইয়ে দিল তোমার দাদাভাইকে, ছোটো মেয়ে একটু বড় মেয়ে খাইয়ে দিল, আর আমি একটু খাইয়ে দিয়েছিলাম বন্ধুরা। তো যাই হোক, নতুন একটা আমার ভাই গেঞ্জি দিয়েছিল, তো এই জামাটাই আর কি আর কি পরে নিয়েছিল আজকে তোমার দাদা দাদাভাই। আর দেখো এখন সন্ধ্যা বা সময়, এখন পৌনে সাতটা বাজে। তো চলো এখন আমরা বেরিয়ে পড়বো, কেক কিনতে যাব তোমার দাদাভাইয়ের বার্থডে সেলিব্রেশন করার জন্য ছোট্ট করে। আর যেহেতু তো যা জানো বন্ধুরা, প্রত্যেক বছর তোমার দাদাভাই মেয়ের আমাদের, ও তো আমাদের জন্য করেই, তো সেই জন্য আমাদেরও ওর জন্য অবশ্যই করা দরকার, কারণ তাকেও অবশ্যই এই দিনগুলোতে অবশ্যই সেই দিনগুলো ভালোভাবে পালন করা অবশ্যই দরকার প্রত্যেকেরই। তো যাই হোক, এখানে দেখো ফাইনালি রেডি হয়ে নিয়েছি আমি, এই কাপড়টা পরে নিয়েছিলাম আর চুল টুল বেঁধে নিয়ে ফাইনালি রেডি হয়ে নিয়েছি। ছোটো মেয়েকে দেখো আমি একটু লিপ বাম লাগালাম, তো ও লিপ বাম লাগাবে, তা যাই হোক একা একাই লাগাবে। আর এদিকে দেখো আমার ফাইনালি রেডি হয়ে নিয়েছি। বাইরে ভীষণ ঠান্ডা, তার জন্য চাদর নিয়ে নিয়েছিলাম। আর ছোটো মেয়েকে মাথায় রুমাল টুপিটা বেঁধে দিয়েছিলাম। আর এদিকে দেখো ফাইনালি বড় মেয়ে, ছোটো মেয়ে আর আমি তিনজনে বেরিয়ে পড়লাম। তো চলো বাইরের গেট টেট লাগিয়ে দিলাম, আর চলো রাস্তায় চলে এসেছি ফাইনালি একদম কেকের দোকানের সামনে। আর আজ বন্ধুরা নতুন একটা কেকের দোকানে আজকে থেকে আজকে কেক নিলাম, কেক আর মন এখান থেকে নিলাম। একদম আমাদের বাড়ির সামনে দোকানটা নতুন হয়েছে। আর দেখো ক্রিসমাসের জন্য কত সুন্দর করে সাজানো ছিল। আর দেখো এখানে বিভিন্ন রেঞ্জের কেক ছিল বন্ধুরা, তোমার সকলে মানে সব রকম রেঞ্জের কেক পেয়ে যাবে, বিভিন্ন রকমের বিভিন্ন রকমের খাবার, পিৎজা বলো তো যে কোনো স্যান্ডউইচ সব রকমই ছিল এখানে। আর তার সাথে সাথে গাঙ্গুরামের মিষ্টি ছিল, স্পেশাল মিষ্টি নানান রকম। তো আমি কিছুটা গোপাল সোনার জন্য নিলাম, কিছুটা রসমালাই এই যে পেস্ট্রি দেখছো সেটা নিয়েছিলাম, আর একটা সন্দেশ নিয়েছিলাম আমার গোপু সোনার জন্যে, সেটা আজকে আমি দিতে পারবো না। আর এদিকে দেখো আমি গতকাল আগামীকাল দেবো। আর এদিকে দেখো ফাইনালি এই কেকটা ফাইনালি চয়েস করেছিলাম, তো এইটাই নিয়ে নেবো। তো দিদিভাই দেখো প্যাক করে দিল। এবার দেখো পিৎজা আর সন্দেশটা একটা আলাদা প্যাকেটে দেওয়া হয়েছিল, আর একটা কেক, যেটা বড় কেকটা তোমার দাদাভাইয়ের জন্য নিয়েছিলাম সেলিব্রেশনের জন্য, তো সেটা আলাদা করে দিয়ে দিয়েছিল। আর এদিকে দেখো দিদিভাইরা খুব ভালো বলছিল, দিদিভাই বলছিল যে খুব সুন্দর করে ভিডিওটি করো, তো তোমরা যাই হোক। তো চলো ফাইনালি কেক নেওয়া কমপ্লিট, এবার চলো বাড়ি চলে যাব। এবার চলো বাড়িতে গিয়ে সেলিব্রেশন ছোট্টখাট্টভাবে সেরে নেব। তো চলো ফাইনালি বেরিয়ে পড়েছি, রাস্তা দিয়ে হাঁটতে শুরু করে দিয়েছি। আর এই দেখো বাড়িতে চলে এসেছি। আর চলো ফাইনালি কেক টেক একদম কেকটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো বন্ধুরা এমন ছিল এই কেকটা, আর ভীষণ দারুণ টেস্টি ছিল বন্ধুরা, আর দারুণ সুন্দর লাগছিল। যাই হোক ফাইনালি চলো এবার আমরা টিভির ঘরে একটু ছোট্ট করে সেলিব্রেশন করে নেব। তো চলো দেখতেই পাচ্ছ তোমার দাদাভাইকে বসিয়ে কেকটা কাটিয়ে নেব। আর দেখো বন্ধুরা আজকে তোমার দাদাভাইয়ের জন্য একটা ছোট্ট উপহার এনেছিলাম, পিৎজা। তোমার দাদাভাই খেতে ভালোবাসে, তো জন্য সেজন্য একটা ছোট্ট পিৎজা নিয়ে এসেছিলাম। আর এমনি আদার্স আর কিছু দিতে পারলাম না বন্ধুরা এবছর। তো যাই হোক, আর স্পার্কেল ছিল তো সেটাকে আমি দেখো এখানে আমি বসিয়ে দিলাম কেকের ওপর। এবার চলো ফাইনালি কেকটা দাদা দাদাভাই কেকে কেটে নেবে। আর চলো দারুণ সুন্দর ছিল বন্ধুরা। আর এদিকে দেখো লাভ লাভ দেওয়া ছিল, তো এত সুন্দর ছিল, মানে কেকটা অসাধারণ লাগছিল আর খেতেও দারুণ টেস্টি ছিল বন্ধুরা। আর দেখো তোমার দাদাভাই কেকটাকে কেটে নিল, আর প্রথমে তোমার ছোটো মেয়েকে, তারপরে বড় মেয়েকে, তারপরে আমাকে একটু খাইয়ে দিল। তো এইভাবেই আজকের দিনটা কাটলো। আর চলো এই পিৎজাটা আমি তোমার দাদাভাইকে দিয়েছিলাম। আর আজকের ভিডিওটি বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা ভিডিওটিকে লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো যারা আমার চ্যানেলে নতুন। আর অবশ্যই নতুন পুরনো সকল বন্ধুদের thank you.